গরমে অবস্থা ভয়াবহ, এত গরম আজকে চিন্তার বাইরে। মুরগির অবস্থা খুবই করণীয়। এত ফ্যান চলতেছে কিন্তু বাইরে তাপমাত্রা অনেক হওয়ার কারণে অনেক গরম। মুরগি খাবার ঠিক মতন খাচ্ছে না, পানি খাচ্ছে না, খালি ঘুমায় আর আদায়। অনেক গরম, সব মুরগি বৈশা বৈশা ঘুমাইতেছে আর আদাইতাছে। এত গরম থাকলে মুরগি পালন করা অনেক কষ্ট হয়ে যাব। তারপরে এখন আবার ঠিক মতন কারেন্ট থাকে না, ইলেকট্রিসিটি প্রবলেম, জেনারেটর তেল বহুত ব্যয়বহুল, এগুলো করে মুরগি পালন করা এখন কষ্টকর হয়ে যেতেছে। আজকে অনেক গরম, অনেক। সব মুরগি বৈশা বৈশা আদাইতেছে। কি কি পরিমাণ আদাইতেছে না দেখলেই নয়। ফ্যান চলতেছে তাই এইরকম, যদি কারেন্ট না থাকে তাহলে অবস্থা কি অবস্থা হইব আবার চিন্তা করা যায়। এত গরমে কিভাবে মুরগি পালন করব।